আবারও হাঁসদা ব্রাদার্স হুগলি গোলকিপারের অসাধারণ সুন্দর প্রদর্শন।
তবে ওখানে সঞ্জয় পড়ে রয়েছে, সঞ্জয় কিন্তু পড়ে রয়েছে ওখানে।
মাল বার করছে না পয়সা।
বীরবাহা অফিসিয়াল স্কোর এই মুহূর্তে 1-0, 1-0 গোলে এগিয়ে রয়েছে কিন্তু Hansda brothers. Hansda brothers versus Tanisha একাদশ। হাঁসদা ব্রাদার্স ভার্সেস তানিশা একাদশের খেলা চলছে। তবে চোটটা হয়তো গুরুতর নয়, একটু আঘাতপ্রাপ্ত হয়েছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। 1-0-র রেজাল্ট রয়েছে, 1-0। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা এটি। তবে যখন গোলটা হয় তখন আপাতত ছিলাম না, যাই হোক সবেমাত্র এলাম। তবে গোলটা করেছে সুভাষ, জার্সি নাম্বার 9, সাম্বার পায়ে বল। বিশ্বনাথ টুডু গোল করেছে সবুজ জার্সিতে যারা রয়েছে হাঁসদা ব্রাদার্স, সুদীপ্ত মান্ডি। হাঁসদা ব্রাদার্স আপাতত 1-0 গোলে এগিয়ে, পিছিয়ে রয়েছে তানিশা একাদশ। হেমন্তর পায়ে বল এই মুহূর্তে। 1-0-র ব্যবধান রয়েছে, 1-0। শাকিল গোলকিপার, শাকিল থেকে আবার অপরদিকে হেমন্ত। শাকিল অনেকটা এগিয়ে এসছে, আবার ওখানে হেমন্ত, দূরপাল্লার শট আসবে, শট গায়ে প্রতিহত হয়েছে। সাহেবের ক্লিয়ারেন্স আপাতত শাকিল এই মুহূর্তে আপাতত থ্রো ইন করে দিল।
আবারও সেই বঙ্কিম, বঙ্কিম থেকে সন্দীপ। আগের ম্যাচে কিন্তু সন্দীপ গোল করেছিল ভালো এবং ম্যান অফ the match হয়েছিল। সন্দীপ এবং বঙ্কিম দুজন গোল করেছিল এবং এই ম্যাচে আপাতত গোলটা করে সুভাষ। এক্ষেত্রে কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে। ওখানে সাগর বল ছিনিয়ে নিয়েছে। সাগর থেকে আবারও সেই সুভাষ, সুভাষ থেকে Sagar, long ball back to Bankim. গোল করেছে হাঁসদা ব্রাদার্স। দূরপাল্লার শট ছিল এক্ষেত্রে কিন্তু না, আবার সেই সুভাষ, তবে এক্ষেত্রে পবন। আক্রমণে তানিশা একাদশ, পাসটা ঠিক খেলতে পারেনি। সন্দীপ থেকে সাহেব, সাহেব আবারও আক্রমণে, গোল হতে পারে, শট, ভালো সেভ শাকিল। ওখানে আবারও দ্বিতীয় প্রচেষ্টায় শটটা নিয়েছিল। আপাতত ক্লিয়ার করার চেষ্টা, যে কোনো মুহূর্তে কিন্তু রং বদলাতে পারে। বলতে বলতে হাফ টাইম, বলতে বলতে কিন্তু হাফ টাইম হয়ে গেল। স্কোর লাইন কিন্তু 1-0।
এই খেলায় হাঁসদা ব্রাদার্স এক গোলে এগিয়ে আছে। আমি প্লেয়ারটার নাম জানতে চাইবো, হাঁসদা ব্রাদার্সে যিনি গোল করলেন, 9 নম্বর জার্সিধারী, নামটা একটু জানালে ভালো হয়।
সুভাষ সুভাষ সুভাষ
কৌশিক, নামটা একটু জেনে আসবে যে গোলটা করলো।
সুভাষ সুভাষ সুভাষ। এখন আপাতত জলপানের বিরতি চলছে।
আমাদের আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা হেমরম একাদশ জাহিরা ভার্সেস শিবশঙ্কর একাদশ বর্ধমান। দুটি টিমের কর্মকর্তাকে জানানো যাইতেছে, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন।
আপাতত হাফ টাইম, এই মুহূর্তে জলপানের বিরতি চলছে। এগিয়ে রয়েছে কিন্তু হাঁসদা ব্রাদার্স
আমরা স্বপ্ননীল ক্লাব আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে খেলাটা চালানোর জন্য, ক্লাবের সমস্ত সদস্য এবং গ্রামবাসীদের প্রচেষ্টায় প্রত্যেককে ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে।
এবং এই দিকটা রয়েছে তানিশা একাদশ, তারা আপাতত পিছিয়ে রয়েছে 1-0 গোলে। 12 মিনিট করেই দিচ্ছে, 12 মিনিট করে খেলা, 12 মিনিট করেই দিচ্ছে।
যেভাবে আমাদের ক্লাবের পাশে এসে দাঁড়িয়েছে, আশা রাখবো আগামী দিনেও এইভাবে সহযোগিতার হাত বাড়ানোর জন্য।
অশোক দা, অশোক দা, টাইম টাইম, হ্যাঁ
তেনারা না থাকলে হয়তো আমরা এই 2 দিন ব্যাপী এত বড় খেলা চালাতে পারতাম না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো প্রতি বছর এইভাবে পাশে থাকার জন্য।
12 মিনিট করেই দিচ্ছে, 12 মিনিট করেই খেলাটা দিচ্ছে।
প্রত্যেকের নাম বলা হয়তো সম্ভব হবে না, প্রত্যেকেই কম বেশি অনেক সহযোগিতা করেছে।
তবে সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে, সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে। এদিকটা রয়েছে তানিশা একাদশ, তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিচ্ছে, এবং অপরদিকে রয়েছে হাঁসদা ব্রাদার্স। হাঁসদা ব্রাদার্স এদিকটা রয়েছে সবুজ জার্সিতে, তারা আপাতত 1-0 গোলে আগুয়ান, 1-0 গোলে এগিয়ে রয়েছে।
খাজুদ্দোর উত্তম দা যদি এসে থাকো আমাদের টেন্টে চলে আসবে। খাজুদ্দোর উত্তম দা যদি মাঠের আশেপাশে এসে থাকো আমাদের স্টেজে আসবে।
সুভাষের করা গোলে আপাতত এগিয়ে রয়েছে হাঁসদা ব্রাদার্স। হ্যাঁ, বিশ্বনাথ টুডু ইউটিউবেই লাইভ করব, ইউটিউবেই লাইভ করব, ঠিক আছে। পরের খেলাটাও ইউটিউবে লাইভ করব, অর্থাৎ সেমিফাইনাল ম্যাচটা ফেসবুকে যাব, ইউটিউবে লাইভ করব এর পরের খেলাটাও। শাকিল, গোলকিপার শাকিল বল নিয়ে আক্রমণ করার চেষ্টায়, তবে এক্ষেত্রে কিন্তু বলটা পাস খেলতে পারেনি, এক্ষেত্রে ক্লিয়ারেন্স সাগরের। আবারও টার্গেট, টার্গেট থেকে ব্যাক টু শাকিল গোলকিপার। এই মুহূর্তে হেমন্ত আক্রমণে, হেমন্ত থেকে অভিষেক,
হ্যাঁ, 7 নম্বর সবুজের, ও ঢালাই কাজ করে, আবার খেলাও করে, বুঝতে পারছে? আমার কত দম রাখতে হবে বলে কি ঢালাই কাজও করে।
এক্ষেত্রে সুভাষের মাথায় লেগে আপাতত থ্রোইন হয়ে গেল। স্কোর লাইন কিন্তু সেই 1-0ই রয়েছে। তানিশা একাদশের একটা ফ্রি কিক পেয়েছে, তবে দেখা যাক ফ্রি কিক থেকে কোনো গোল তুলতে পারে কিনা। অপরদিকে সাম্বা, সাম্বা থেকে এই মুহূর্তে শাকিল, ব্যাক টু শাকিল, আবারও সাম্বা, দূরপাল্লা শট, ও লাভলি, ভালো একটা শট নেওয়ার চেষ্টা করেছিল।
খুব সুন্দর শটটি মেরেছিলেন তানিশা একাদশ থেকে।
না, লক্ষ্মীদারা নেই গো আজকে, এখানে লক্ষ্মীদারা নেই, তবে কালকে কি জানি বলতে পারছি না কালকে থাকবে কি না।
ইতিমধ্যে হাঁসদা ব্রাদার্স এক গোলে এগিয়ে আছে। খেলা টানটান উত্তেজনা।
জৌগ্রাম আমরা নয়, এটা হুগলি ডিস্ট্রিক্টের রামেশ্বরপুর গোয়ায় আমরা।
উঁচু করে শট, এক্ষেত্রে সঞ্জয়ের বাড়ানো বল অপরদিকে আপাতত ক্লিয়ার করার চেষ্টায় সেই স্টপার ব্যাক হাঁসদা ব্রাদার্সের। কর্নার কিক, দেখা যাক কর্নার কিক থেকে কোনো গোল পরিশোধ করতে পারে কি না, সেটা এখন দেখার। তানিশা একাদশের কর্নার কিক, মানে শট নিতে চলেছে হেমন্ত থেকে সঞ্জয়, বল দখলের লড়াই, আবারও হেমন্ত, ছোট্ট চিপ, তবে এক্ষেত্রে কিন্তু আবারও কর্নার কিক হয়ে গেল। ছোট্ট চিপ শাকিল, অপরদিকে টার্গেট, এই মুহূর্তে আবারও শাকিল। সুজিত হাঁসদা, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো তো? টার্গেট থেকে আবারও শাকিল, অপরদিকে আবারও হেমন্ত, কাট, তবে এক্ষেত্রে সাগর, সাগর থেকে সাহেব, সাহেব আবারও সাগর, ব্যাক টু সন্দীপ, উঁচু করে শট, আপাতত বল দখলের লড়াই, বঙ্কিম শট নেবে কি? শট, শাকিল গোলকিপার, ভালো সেভ এক্ষেত্রে।
দেখছিস তো বেলে মেলে তেও আটো আড়ই দেয়।
আবারও হেমন্ত আক্রমণে, সুভাষ থেকে অপরদিকে সন্দীপ। 16টা দলের খেলা, 16 দলের খেলা, 16 টিমের খেলা। আজকে 8টা হচ্ছে, কালকে 8টা হবে। ও লাভলি শট সাগর, এক্ষেত্রে ভালো সেভ শাকিল গোলকিপার। অপরদিকে সঞ্জয় আক্রমণে, সঞ্জয় পিছিয়ে রয়েছে তার দল আপাতত 1-0 গোলে। শেষ পর্যন্ত লড়াইটা কোথায় যায় সেটা এখন দেখার। সন্দীপের উদ্দেশ্যে বল, সন্দীপ আক্রমণে। আমি উভয় দলেরই সাপোর্টার, ঠিক আছে, আমি কোনো দলের নয়। দূর থেকে শট, ও গোল হতে পারতো কিন্তু বঙ্কিমের শট ছিল। এক্ষেত্রে শাকিল গোলকিপার হাতের ছোঁয়া লাগিয়ে আপাতত বলটাকে ডিফ্লেক্টেড করে দেয়, যার কারণে কিন্তু কোনো গোল বা কোনো বিপদ হয়নি। এর পরের খেলা রয়েছে শিবশঙ্কর একাদশ ভার্সেস হেমরম একাদশ। এই ইউটিউব থেকেই আবারও লাইভে আসবো সেই খেলাটাও, ঠিক আছে। তারপর সেমিফাইনাল ম্যাচটা ফেসবুকে লাইভে আসবো।
দুটো ম্যাচ আপাতত আমাকে করতেই হবে ইউটিউবে, তবে কালকেও এরকম সিস্টেমেই লাইভ করব। কর্নার কিক, তবে অপর প্রান্তে চলে গেছে বল সেই সঞ্জয়ের কাছে। সঞ্জয় থেকে শাকিল, আক্রমণে শাকিল গোলকিপার, অপরদিকে সাম্বা। এই মুহূর্তে সাহেব, সাহেব থেকে আবারও সাম্বা, সাহেব, তবে হ্যান্ডবল এক্ষেত্রে। এখানে সাহেব শটটা নিচ্ছে, বঙ্কিমকে খেলে দিয়েছে। যতটা সম্ভব 1-0-র ব্যবধানই থাকতে পারে যেভাবে খেলাটা গড়াচ্ছে। সাম্বা থেকে তবে সাগর বল ছিনিয়ে নিয়েছিল। আবার টার্গেট আক্রমণে তানিশা একাদশ, দূরপাল্লার শট, ও lovely goal, target, lovely goal, super goal, target, what a goal,
অসাধারণ শট, অসাধারণ। Tanisha একাদশের 8 নম্বর জার্সিধারী
দারুণ গোল হয়েছে।
অসাধারণ গোল করলো,
হেমন্ত সোরেন।
অসাধারণ গোল করলো কিন্তু, অর্থাৎ দলকে সমতায় ফেরালো। 1-1 গোলে সমান সমান হয়ে গেল। বিশ্বমানের গোল আমরা দেখতে পেলাম। পাওয়ারফুল শট ছিল, পোস্টে লেগে কিন্তু বল কিন্তু জালে জড়িয়ে গেল। এক্ষেত্রে 1-1 গোলে সমান সমান।
হেভি শট খেলে।
সাহেব, সাহেব থেকে সাগর আক্রমণে, হাঁসদা ব্রাদার্সের আক্রমণ ছিল, তবে এক্ষেত্রে হেমন্ত, হেমন্ত থেকে টার্গেট, ওখানে সঞ্জয়কে খেলে নিয়েছে। সঞ্জয়ের পায়ে বল এই মুহূর্তে। সঞ্জয় থেকে আবার পবন, ও দূরপাল্লার শট ছিল ওখানে সঞ্জয়ের। যদি একটু
খেলার ফলাফল 1-1।
আনমনা হয়ে গেলে কিন্তু গোল হয়ে যেতে পারত। অলিয়ামি এফসি নেই কো সাগুন হাসদা।
এখনও পর্যন্ত স্কোর লাইন কিন্তু 1-1 হয়ে গেছে এই মুহূর্তে। সমতায় ফিরেছে তানিশা একাদশ। ফার্স্ট হাফে কিন্তু গোল খেয়ে গেছিলো সুভাষের করা গোলে এগিয়ে গেছিলো কিন্তু হাঁসদা ব্রাদার্স। এক্ষেত্রে সমতায় ফেরায় টার্গেটের করা গোলে তানিশা একাদশকে। অপরদিকে ওখানে বঙ্কিমের উদ্দেশ্যে বল, আক্রমণে হাঁসদা ব্রাদার্স। সবুজ জার্সিতে রয়েছে হাঁসদা ব্রাদার্স। সেন্টার করেছিল সাহেব, কিন্তু কোনো প্লেয়ার না থাকায় এক্ষেত্রে বল বাইরে। ওখানে সঞ্জয় থেকে অপরদিকে সাম্বার উদ্দেশ্যে বল, তবে এই ক্ষেত্রে কিন্তু হলো না, পাসটা ঠিক খেলতে পারলো না। ভালো বল, গোল হতে পারে। ও সাহেব, এক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সুযোগ মিস, দুর্দান্ত সুযোগ মিস করে ফেললো। আপাতত ক্লিয়ার
ᱚᱱᱟ ᱵᱚᱞ ᱵᱟᱭᱨᱮ ᱪᱤᱠᱟᱹ ᱞᱮᱠᱟᱛᱮ ᱪᱟᱜ ᱜᱮᱭᱟ? ᱜᱳᱞ ᱥᱟᱢᱟᱝ ᱠᱷᱚᱱ
সনিত একাদশ। না গো, সনিত একাদশ বলে টিম নেই আপাতত আজকে। ও সঞ্জয়, অসাধারণ একটা শট নিয়েছিল সঞ্জয়।
ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱮᱯᱤᱥᱳᱰ ᱦᱩᱭᱱᱟ᱾
অসাধারণ একটি খেলা আমরা উপভোগ করছি। উভয় টিমই সুন্দর সুন্দর আক্রমণ করছে।
এখনও পর্যন্ত স্কোর লাইন কিন্তু 1-1। তবে মুহুর্মুহুর আক্রমণ করছে দুই দলই, সুযোগ পাচ্ছে কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে পারছে না দুই দলই কিন্তু। মানে সুভাষ থেকে উদ্দেশ্য করে বল বাড়িয়েছিল, এক্ষেত্রে তার পায়ে বল। এক্ষেত্রে অভিষেক বল ছিনিয়ে নিয়েছে, আক্রমণ করার চেষ্টায় অভিষেক। অভিষেক দেখা যাক কি করে। হেমন্তকে খেলেছে, হেমন্ত শট এবং সেভ, ভালো সেভ মাইকেল।
মাঠের পূর্ব দিকে যে বাঁশের স্তম্ভটা করা আছে, ওখানে যে ব্যানারটা ধরে দাঁড়িয়ে আছে, ব্যানারটা ছেড়ে দাও। আর ওখানে যারা উঠে আছে তাদের সবাইকে সাবধান করতে জানা হচ্ছে, যেন খুব সাবধানে থাকবে তোমরা এখানে।
ᱠᱟᱨ ᱠᱚ ᱫᱮᱠᱷᱱᱟ ᱭᱟᱨ᱾ ᱩᱱᱤ ᱵᱚᱞ ᱪᱟᱵᱟ ᱪᱤᱴ ᱠᱚ ᱛᱟᱨ ᱟᱨᱚ
মানে খেলে নিয়েছে সঞ্জয়, শট নেওয়ার চেষ্টা, আবারও কিন্তু কর্নার। তানিশা একাদশের আবার কর্নার হয়েছে।
Back to Shakil, added time 1 minute দিয়েছে।
অতিরিক্ত সময় 1 মিনিট রেফারি মহাশয় দিয়েছেন।
আবারও শাকিল আক্রমণে, সঞ্জয় শট, ও হো হলো না। ক্ষেত্রে বঙ্কিম আক্রমণে, হেমন্ত থ্রো ইন তানিশা একাদশের, পবন ব্যাক টু টার্গেট। অপরদিকে ছোট চিপ, তবে মাইকেল গোলকিপার, ভালো ক্যাচ। সৌভিক সর্দার, এটা রামেশ্বরপুর গোয়ায় আমরা, রামেশ্বরপুর গোয়ায় আমরাতে খেলা হচ্ছে। ইতিমধ্যে 1-1 গোলে সমান সমান দুই দলই। ফার্স্ট হাফে কিন্তু এগিয়ে গেছিলো হাঁসদা ব্রাদার্স। বলতে বলতে কিন্তু খেলা আপাতত ফুল টাইম, স্কোর লাইন কিন্তু 1-1।
ইতিমধ্যে হ্যালো, ইতিমধ্যে হ্যালো,
ভিতর রে তো চিদা বিন সামাদা জিতো আর কোন আলিং হানতে নানতে কাতে
খেলাটি আমাদের টাই ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হবে।
ট্রাইবেকার হবে খেলা, ট্রাইবেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে খেলাটি। তবে
হ্যালো, আমাদের আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা হেমরম একাদশ জাহিরা ভার্সেস শিবশঙ্কর একাদশ বর্ধমান।
এদিকটা রয়েছে হাঁসদা ব্রাদার্স।
এই দুই টিমের কর্মকর্তাকে জানানো যাইতেছে, আপনারা আপনাদের টিমকে রেডি রাখুন।
খেলায় কিন্তু এগিয়ে গেছিলো সুভাষের করা গোলে, সুভাষের করা গোলে আপাতত এগিয়ে গেছিলো। তবে সমতায় ফেরে তানিশা একাদশ।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন, কারণ এখনও খেলা বাকি আছে, হাতে খুব বেশি সময় নেই।
নেক্সট ম্যাচটাও কিন্তু ভালো ম্যাচ হবে, সকলকে বলবো লাইভে থাকার জন্য, ঠিক আছে? খুব ভালো ম্যাচ আমরা দেখতে পাবো এর পরের ম্যাচটাও। আপাতত টাইব্রেকার শুট আউট শুরু হতে চলেছে। এদিকটা রয়েছে তানিশা একাদশ।
দলের হয়ে প্রথম শট নিতে চলেছে সঞ্জয় তানিশা একাদশের পক্ষ থেকে।
প্রবীর ঘোষ, প্রবীর ঘোষ, তুমি যেখানেই থাকবে একবার আমাদের এই গেটের মুখটা আসবে।
অপরদিকে মাইকেল গোলকিপার, শট নিতে চলেছে সঞ্জয়। টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। তানিশা একাদশের পক্ষ থেকে প্রথম শট জার্সি নাম্বার 3 সঞ্জয়, অপরদিকে মাইকেল গোলকিপার। তবে দেখা যাক শটে গোল আসবে না সেভ দেবে অপরদিকে গোলকিপার। ও হো, এক্ষেত্রে পোস্টে লেগে বাইরে চলে গেল, অর্থাৎ সেভ।
সে শটটি বাইরে মারলে
সেই এদের সাথেই কিন্তু সেই হেমন্তদের যে বগা এরকমই শটটা নিয়েছিল, তবে সেই সেম শট হয়ে গেল। পরবর্তী শট অর্থাৎ দলের হয়ে প্রথম শট নিতে চলেছে জার্সি নাম্বার 8 সন্দীপ হাঁসদা ব্রাদার্সের পক্ষ থেকে। অপরদিকে শাকিল গোলকিপার। তবে দেখা যাক সন্দীপের শটে গোল আসে কিনা। অপরদিকে গোলকিপার রয়েছে শাকিল, গোল কি আসবে? অপরদিকে কিন্তু প্রথম শট গোল আসেনি তানিশা একাদশের। পাওয়ারে ফিনিশ অর্থাৎ গোল।
খুব সুন্দর গোল করলেন Hansda brothers player.
Nice shot Sandip, nice shot. দলের হয়ে প্রথম শট আপাতত গোল এলো। তানিশা একাদশের পক্ষ থেকে পরবর্তী শট নিতে চলেছে জার্সি নাম্বার 9 অভিষেক। দলের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছে। অপরদিকে মাইকেল গোলকিপার। তবে দেখা যাক তানিশা একাদশের দ্বিতীয় শট কি গোল হবে না সেভ দেবে গোলকিপার। শট নিতে চলেছে অভিষেক। ও বাইরে, বাইরে হয়ে গেল শটটা।
আবারও বাইরে, আবারও বাইরে শট তানিশা একাদশ বামনালের।
এক্ষেত্রে কিন্তু সহজ সুযোগ করে দিল হাঁসদা ব্রাদার্সকে। দেখা যাক এই জায়গা থেকে হাঁসদা ব্রাদার্স সেমিফাইনালে যেতে পারে কি না।
প্রবীর ঘোষ, তুমি যেখানে থাকবে আমাদের গেটের মুখে আসবে।
একটা সহজ সুযোগ। শট নিতে চলেছে সাগর হাঁসদা ব্রাদার্সের পক্ষ থেকে। গোল দিলেই কিন্তু জয়লাভ করবে, যদি গোল করে তাহলে জয়লাভ করবে, গোল করলেই জয়লাভ করবে। একটা অনবদ্য সুযোগ কিন্তু করে দিয়েছে হাঁসদা ব্রাদার্সকে। তবে দেখা যাক শাকিল কি তার দলকে বাঁচাতে পারবে কি না, সেটা এখন দেখার।
একটা সুযোগ রয়েছে সেমিফাইনালে যাওয়ার মতো হাঁসদা ব্রাদার্সের। জার্সি নাম্বার 5 সাগর শট নিতে চলেছে, অপরদিকে শাকিল গোলকিপার। শাকিল গোলকিপার দেখা যাক সেভ দিতে পারে কিনা। ও গোল, অর্থাৎ জয়লাভ করলো হাঁসদা ব্রাদার্স।
এই খেলায় হাঁসদা ব্রাদার্স জয়লাভ করলো। এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে তানিশা একাদশের প্রশান্ত। প্রশান্ত
সুভাষ কিন্তু গোল করেছিল। সুভাষ গোল করে কেমন লাগছিল? ভালো টিমের ফাইনালে বলবে।
যে বলটা বাইরে গেছে বলটা একটু আনার ব্যবস্থা করবে।
তবে তানিশা একাদশের ব্যাড লাক, তাদের প্লেয়াররা কিন্তু ম্যাক্সিমাম শটগুলো বাইরে মেরেছিল। নেক্সট ম্যাচ আবারও লাইভে আসছি, নেক্সট ম্যাচটা আবারও লাইভে আসছি, ঠিক আছে? একটুখানি পরে আবার লাইভে আসছি, আপাতত শেষ করছি।
আমাদের আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা হেমরম
হ্যাঁ খাওয়া দাওয়া হলো, হ্যাঁ হ্যাঁ ভাত খেলাম, হ্যাঁ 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 দুজনে।
পুরস্কারটা দিচ্ছে লালটুদা।
একাদশ।
আপাতত এখন শেষ করলাম, আবার লাইভে আসছি, আর একটু পরে আবার লাইভে আসছি।
প্রশান্ত, তানিশা একাদশের প্রশান্ত, তুমি একবার আসবে।